গাজরের সঙ্গে হাফ কাপ সুজি ও হাফ কাপ ময়দা দিয়ে দারুণ স্বাস্থ্যকর কিছু রেসিপি বানাতে মন চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। এর স্বাদ কিন্তু একদম অতুলনীয়। এটি বাচ্চাদের জন্য কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এটি বাচ্চাদের টিফিনে অথবা বড়দের লাঞ্চ বক্সে আপনারা অনায়াসে দিতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। ও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। আমি এখানে সুজি আর ময়দা দুটো মিশিয়ে করছি, তবে আপনারা কিন্তু চাইলে যে কোনো একটি উপকরণ দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতের সামনে যদি কোনো হ্যান্ড মিটার না থাকে তাহলে যে কোনো একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হবে। সুজি আর ময়দার মধ্যে নুনটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা এখানে যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। ও এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি এর মধ্যে এক টুকরো গাজর গ্রেট করে দেব। গাজরটাকে কিন্তু আমি খুব ভালোভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি এটি বাচ্চাদের জন্য বানান সেখানে লঙ্কাটাকে বাদ দিয়ে দিতে পারেন। দেখুন আমি এভাবে গ্রেট করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে একটা ছোট আলু দিয়ে দিচ্ছি, তবে আপনারা পরিমাণটা যে যতটা নেবেন সেই অনুযায়ী একটু বুঝে দেবেন। আপনারা কিন্তু চাইলে এখানে আরও যে কোনো সবজি অ্যাড করে দিতে পারেন। এটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি রেসিপি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা, তবে আপনারা কিন্তু চাইলে গরম মশলার পরিবর্তে চাট মশলাও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেব। জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশ্রণটাকে গুলে নেব। আমি এখানে হাফ কাপ অনুযায়ী সুজি দিয়েছি ও হাফ কাপ অনুযায়ী ময়দা দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এক কাপ সুজি অথবা এক কাপ ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আমাদের সকলেরই চিন্তা থাকে যে বাচ্চাদের টিফিনে অথবা বড়দের লাঞ্চে আমরা কি তৈরি করে দেব, তো আর চিন্তা করার প্রয়োজন নেই, খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। তো আমি এখানে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি।
একটু একটু জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে গুলে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম ঘনত্বের আপনাদেরকে গুলে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক এই রকম ঘনত্বের আপনাদেরকে ব্যাটারটা গুলে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি এর উপর থেকে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দেব। প্যানের চারিদিকে আমি ঠিক এরকমভাবে তেলটাকে ব্রাশ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে গুলে রাখা ব্যাটারটা দু হাতা পরিমাণে দিয়ে দেব। এবার হাতা দিয়ে আমি একটু চারিদিক এইভাবে ছড়িয়ে দেব। এবার ওপর দিকটা একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই টু মিডিয়ামে রাখবেন। দেখুন ওপর দিকটা কিন্তু অনেকটা টেনে এসেছে। এবার আমি এর উপর থেকে আবারও কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দেব। এবার একটি খুন্তির সাহায্যে আমি এটিকে উল্টে দেব। দেখুন খুব সহজেই কিন্তু প্যান থেকে উঠে আসছে। এবার এপিট ওপিট করে আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এটাকে আমি একটু ভাজ করে দেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো এটাকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। একই রকমভাবে একই পদ্ধতিতে বাদবাকি নাস্তাগুলিও কিন্তু আমি ভেজে নেব। এরকমভাবে ব্যাটারটা দিয়ে হাতার পেছন দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবেন। দেখবেন খুব সহজেই প্যানের চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় অবশ্যই হাই টু মিডিয়ামে রাখবেন। একই রকমভাবে বাদবাকি নাস্তাগুলিও আমি ভেজে নেব। তো দেখুন এটিও আমার ভাজা হয়ে গেছে। তো এটাকেও আমি তুলে নেব অন্য একটি পাত্রে। তো দেখেই নিলেন খুব সহজেই তৈরি হয়ে গেল ময়দা ও সুজি দিয়ে দারুণ স্বাদের নাস্তার একটি রেসিপি। দেখুন এগুলি কতটা সফট ও নরম হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।